এদিকে ফুলপরি ধ্যান সাধনা করতে থাকে, কিন্তু তখনই সেখানে সে তান্ত্রিক এসে হাজির হয়।
এই তো আমি সঠিক জায়গায় এসেছি। আর আমি আমার সামনে দেখতে পাচ্ছি যে ফুলপরি মনের আনন্দে এখানে ধ্যান সাধনা করছে। কিন্তু ফুলপরি, আমি যখন এখানে একবার এসে পড়েছি, তুমি তো কিছুতেই তোমার ধ্যান সাধনা সম্পূর্ণ করতে পারবে না। আমি এক্ষুনি তোমার ধ্যান সাধনা ভঙ্গ করব।
এই কথা বলে তান্ত্রিক তার শক্তি প্রয়োগ করে ফুলপরীকে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু তান্ত্রিকের সেই শক্তি ফুলপরীর কাছ পর্যন্ত না যেতেই অদৃশ্য হয়ে যায়, কারণ সাধু বাবার দাগ কেটে দেওয়া সেই গণ্ডির ওপারে তান্ত্রিকের শক্তি পৌঁছতে পারে না।
এ কি, এটা কি হলো? আমার শক্তি এভাবে অদৃশ্য হয়ে গেল কি করে? আর ওই পরীর শরীরে তো স্পর্শ করলো না, কিন্তু কেন?
তখনই তান্ত্রিক নিচে তাকাতেই দেখতে পায় যে ফুলপরীর চারপাশে একটি গন্ডি কাটা আছে।
ও আচ্ছা, তাহলে এই কারণে আমার শক্তি ফুলপরির শরীর স্পর্শ করতে পারেনি। কিন্তু ফুলপরি, তুই যতই চালাকি করে গন্ডি কেটে সেই গন্ডির মধ্যে বসে থাকো না কেন, আমি ছলনা করে তোমার এই গন্ডির ভেতর থেকে বাইরে বের করে আনবো আর তোমাকে মুহূর্তের মধ্যেই শেষ করে দেব। এই যে ফুলপরি, এক্ষুনি এক্ষুনি তোর ধ্যান ভঙ্গ কর, না হলে কিন্তু এই যে আমি তোর সামনে এসে হাজির হয়েছি।
মনে হচ্ছে তান্ত্রিকটা আবার সামনে এসে হাজির হয়েছে। ও নিশ্চয়ই খবর পেয়ে গেছে যে আমার শক্তি ফেরানোর জন্য আমি যজ্ঞ করছি, আর ও তো কিছুতেই চাইবে না আমি আমার শক্তি ফিরে পাই। ও তাই আমার ধ্যান ভঙ্গ করার জন্য এখানে এসেছে। তবে না, যাই কিছু ঘটে যাক না কেন, আমি কিছুতেই আমার ধ্যান ভঙ্গ করব না, কারণ সাধু বাবা আমাকে এই ধ্যান ভঙ্গ করতে নিষেধ করেছেন। যদি কোনোভাবে আমি ধ্যান ভঙ্গ করে ফেলি, তাহলে তো আমি আমার শক্তি ফিরে পাবোই না, উল্টে উল্টে আমার জীবন বিপন্ন হতে পারে। তাই আমার সামনে যাই কিছু করুক না কেন ওই তান্ত্রিক, আমি চুপচাপ সাধনা করেই যাব।
কি হলো কি ফুলপরি, তুই এখনো তোর ধ্যান ভাঙবি না? তুই যদি ধ্যান না ভাঙিস তাহলে আমি এক্ষুনি তোর উপরে শক্তি প্রয়োগ করব। <laughs>
ওদিকে রাজামশাই তার প্রজাদেরকে দিয়ে রাজ্যের বাচ্চাদের সব জায়গায় খুঁজেও তাদের কোনো খোঁজ মেলাতে পারে না। তাই সে চিন্তিত হয়ে পায়চারি করতে থাকে। তখনই রাজকুমার চন্দ্রকুমার সেখানে এসে হাজির হয়ে যায়।
এ কি পিতামশাই, আপনি এভাবে এখানে পায়চারি কেন করছেন? আর কি হয়েছে? আপনার মুখখানা এমন মলিন দেখাচ্ছে কেন? কোনো বিপদ আসছে নাকি?
রাজকুমার, হ্যাঁ, অনেক বড় বিপদ হয়েছে। এই রাজ্যের প্রজাদের বাচ্চারা দিন দিন হারিয়ে যেতে শুরু করেছে, আর রাজ্যের প্রজারা আমার কাছে এসেছে যেন সেই হারিয়ে যাওয়া বাচ্চাদেরকে খুঁজে দেই। কিন্তু আমি তো খুঁজলাম, কোথাও বাচ্চাদের কোনো হদিস পেলাম না। এখন ওই বাচ্চারা কোথায় আছে, কি করছে তা তো জানি না।
কি বলছেন কি পিতামশাই, রাজ্যে এত বড় বিপদ ঘটে গেছে? আপনি চিন্তা করবেন না এ নিয়ে। রাজ্যের প্রজাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদেরই। তাই আমি নিজে যাব বাচ্চাদেরকে খুঁজে বের করার জন্য।
আর তুমি যদি কোনোভাবে বিপদে পড়ে যাও?
পিতামশাই, আমি এই রাজ্যের রাজকুমার, আর তাই আমার মনে হয় আমার উপর আপনার ভরসা রাখা উচিত। আর কোনো বিপদ হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। আর আমি চাই ফুলকুমারীর কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চাদেরকে খুঁজে বের হওয়ার উদ্দেশ্যে রওনা দেই।
এসব আপনি কি বলছেন কি রাজকুমার? আপনি নিজে যাবেন ওই বাচ্চাদেরকে খুঁজতে? কিন্তু রাজকুমার, আমার তো এখন বড্ড ভয় করছে, যদি আপনি কোনো বিপদে পড়ে যান। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।